সম্পর্কে অনুষ্ঠান হবে না, তো আমরা পরিবেশ দূষণ সম্পর্কে জানবো। অন করছো? ঠিক আছে, আমরা কি একটা ভিডিও দেখব। ভিডিওতে আমরা পরিবেশ দূষণ সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব, ঠিক আছে? সবাই একটু মনোযোগ দিয়ে দেখো।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা সমস্যা নিয়ে কথা বলব, যে সমস্যাতে আমি আপনি প্রতিনিয়ত ভয়াবহ একটা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে ভুগি, এই শব্দ দূষণের সমস্যা।
আসসালামু আলাইকুম, আমি সালমা খাতুন, বাংলাদেশ বেতার। আপনারা কি জানেন আমাদের দেশে শব্দ দূষণ দিন দিন বেড়েই চলেছে। এটা নিয়ন্ত্রণ করা আমাদের একটা সম্মিলিত দায়িত্ব।
শব্দ দূষণের কারণে অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন কানে কম শোনা, মন নষ্ট হওয়া, লেখাপড়ার সমস্যা হওয়া এবং আরো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি করতোয়া নিশাত। আজ আমি এভারেস্টের গল্প বলতে আসিনি। আজ এসেছি তার চাইতে বড় একটি সমস্যার কথা বলতে, শব্দ দূষণের।
তাই আসুন আমরা সবাই মিলে শব্দ দূষণের ব্যাপারে সচেতন হই। প্রয়োজনে আইনের সহায়তা নিয়ে আমরা শব্দ হ্রাস বন্ধ করি সবাই মিলে।
শব্দ দূষণ রোধ করি, সুস্থ বাংলাদেশ।
শব্দ দূষণ রোধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি।
শব্দ দূষণ রোধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি। শব্দ দূষণ রোধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি।
আচ্ছা, তাহলে তোমরা ভিডিওটা দেখছো না? এই যে মনে করো আমরা একটা রুমে অনেকে আছি, এখন তোমরা যদি মনে করো একসাথে সবাই কোনো কথা বলো, তাহলে সেটা সবার কানে অনেক জোরে যায় না? তো এটাই কিন্তু একটা শব্দ দূষণ বলা যায়। সাধারণত মানুষ 105 ডেসিবেল ডিবির উপরে যদি শব্দ শুনে তাহলে কি তারা বধির হয়ে যেতে পারে। এজন্য তোমাদের খেয়াল রাখতে হবে যে যেখানে অনেক বেশি শব্দ হচ্ছে, যেখানে সাউন্ড পলিউশন হচ্ছে, সেই সব জায়গা থেকে সাবধানে থাকা। এই সাউন্ড পলিউশনগুলা তোমার মানসিক অবস্থার অবনতি ঘটাবে। এই সাউন্ড পলিউশনগুলা তোমাদের মানসিক অস্বস্তি দিবে। অতিরিক্ত সাউন্ড কি আমাদের ভালো লাগে? লাগে না। কিন্তু কি হয়, আমাদের বিভিন্ন জায়গায়, পরিবেশের বিভিন্ন জায়গায় কি হয়, এই শব্দগুলো আমরা শুনতে পাই। যেমন কোথাও যদি কনস্ট্রাকশনের কাজ চলে, তখন সেইখানে তোমার হচ্ছে রড কাটার শব্দ হয় না? তারপর আশেপাশে যদি কোথাও বিয়ে হয়, তাহলে অনেক লাউড স্পিকারে সাউন্ড দেয়, ঠিক না? দেখা যাচ্ছে কারো।